জেলা শহর থেকে এই মই নিতে হইলে আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো ঠিকানায় হোম ডেলিভারি করবো আমরা।
মানে কি এক টাকাও অগ্রিম দিতে হবে না।
এক টাকাও অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো ঠিকানায় সারা বাংলাদেশ, একদম জেলা, উপজেলা, গ্রাম পর্যায় পর্যন্ত আমরা হোম ডেলিভারি করি।
টেকনাফ থেকে তেতুলিয়া home delivery, cash on delivery.
Home delivery,
প্রিয় ভিউয়ার, একদম কারখানায় আছি আমরা আজকে।
cash on delivery
হচ্ছে যারা মই নিবেন, ফোল্ডিং মই, যাদের একটা দুইটা প্রয়োজন তারাও নিতে পারবেন, আর যারা হচ্ছে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও নিতে পারবে।
তাদের জন্য দেওয়া যাবে। আমরা আমাদের কাছে পর্যাপ্ত অ্যাভেলেবেল আছে, যার যত পিস কোয়ান্টিটি প্রয়োজন আমরা দিতে পারবো।
কয়টা সাইজ আছে ময়ের
আমাদের তিনটা সাইজ আছে, এটা হচ্ছে ছয় ধাপ, সাত ধাপ, আট ধাপ, এই তিনটা সাইজ দেখাই দিব।
চাইছেন? আমি অবশ্যই দেখে নিব যে এটা থেকে আসলেই একজন বা দুইজন বা তিনজন উঠলে এটা থাকে কিনা।
আসেন, হ্যাঁ, পাঁচ থেকে ছয় জন ওঠা যাবে এটাতে, পাঁচ থেকে ছয় জন,
পাঁচ থেকে ছয় জন। আচ্ছা, একজন উঠছে, দুইজন উঠলো, তিনজন উঠলো। এখন কারখানায় পর্যাপ্ত পরিমাণে লোক নাই, লোক থাকলে আমরা ছয় জন উঠাই দেখাইতাম।
ছয় জন, ছয় জন ওঠা যাবে এটাতে।
আচ্ছা, তিনজন উঠছে, এতে আবার বাঁকাবুকো হয় নাই, কিছু তো হবে না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আমি।